আপনারা যারা কম দামে পার্সিয়ান বিড়াল নিতে চান, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই। তো এইখানে পাঁচটা বেবি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দিলে ওরা বড় হয়ে যাচ্ছে, অলরেডি ওদের দেড় মাস চলতেছে। তো এইখান থেকে হচ্ছে তিনটা ফিমেল আর দুইটা মেল রইছে। আমার হাতে যে দুইটা হোয়াইট দেখতেছেন, এই দুইটা হচ্ছে ফিমেল। আর হলো এইখানে অ্যাশ আর ব্ল্যাক যেটা দেখতেছেন, এই দুইটা হলো মেল। আর আরেকটা হচ্ছে ফিমেল রয়েছে, সেটাও অ্যাশ কালারের ভিতরে। তো আপনারা যদি জোড়া নিতে চান সেক্ষেত্রে কিন্তু মিলাই নিতে পারবেন। যেমন মনে করেন এই যে এখানে অ্যাশ জোড়া যদি নিতে চান নিতে পারবেন মেল ফিমেল। তারপরে যদি ব্ল্যাক হোয়াইট মিলাই নিতে চান মেল ফিমেল, সেটাও কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে এখন প্রাইসের ব্যাপারটা বলি। তিনটা বাচ্চা হচ্ছে আমার অ্যালিকার আর দুইটা হলো ডোরার। যে এই তিনটা বাচ্চা অ্যালিকার, এই তিনটা বাচ্চার হলো একটু ফাঙ্গালের প্রবলেম হয়েছে। ফাঙ্গালের প্রবলেম হয়তো বা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। এই যে দুইটা, এই দুইটার একটু ফাঙ্গালের প্রবলেম হয়েছে, মানে খালেদা জিয়া হয়ে গেছে আর কি ওদের। জানি না কেন এই প্রবলেমটা হয়, অনেক যত্ন নেই তারপরেও এই প্রবলেমটা হয়েছে। এই ফাঙ্গালের প্রবলেমটা যে পার্মানেন্ট এমন কিন্তু না, এইটা হচ্ছে আপনার আস্তে আস্তে হয়ে যাবে, মানে ওদের এখানে লোম উঠবে। এখন ফাঙ্গালের প্রবলেমটা হয়েছে, লোম পড়ে গেছে, পরে আবার একটু সময় দিলে এখান থেকে আবার নতুন লোম উঠবে কিন্তু। তো ফাঙ্গালের প্রবলেমের কারণে আমি প্রাইসটা একটু কমায় দিছি। তারপরে যেহেতু ঈদ চলে আসছে, ঈদ অফারে দিব আমি একটা। তো ওদের যে প্রাইস থাকবে সেই প্রাইস হচ্ছে, মানে তিনটা বাচ্চার যে প্রাইস থাকবে, দুইটা হোয়াইট আর হচ্ছে এক, একটা যে অ্যাশ মেল, এই তিনটা বাচ্চার প্রাইস থাকবে হচ্ছে বারো হাজার টাকা। আর যে দুইটা বাচ্চা রইছে, মানে ডোরার যে দুইটা বাচ্চা, কালো আর হচ্ছে ওই অ্যাশ যেটা, মানে মেল ফিমেল, ওদের প্রাইসটা একটু হাই থাকবে, যেহেতু ওদের কোনো প্রবলেম নাই, ওরা একদম সম্পূর্ণ ঠিক আছে, এই জন্য ওদের প্রাইসটা কিন্তু একটু হাই থাকবে। আর আমার কিন্তু এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তো আপনারা চাইলে কিন্তু আমাকে কল করতে পারেন। আর আমার ফেসবুকে কিন্তু একটা পেজও আছে, আপনারা চাইলে ওইখানেও কিন্তু ইনবক্স করতে পারেন নেওয়ার জন্য। তো আপনারা যারা নিবেন দ্রুত কিন্তু আমাকে জানাবেন কে কোনটা নিবেন, পরে দেখা যায় এগুলো আসলে থাকে না, যেহেতু অফারেও দিয়ে দিচ্ছি আমি। আর ফাঙ্গালের যে প্রবলেমটা সেটা আপনাদেরকে একটু বুঝাই বলি, আপনারা টেনশন করবেন না যে এইটা একেবারে পার্মানেন্টলি থাকবে। আমি আগেও বলছি এটা পার্মানেন্ট না, এটা ঠিক হয়ে যাবে। এখন ছোট রইছে, এখান থেকে লোমগুলো পড়ে গেছে, আস্তে আস্তে যখন বড় হবে এগুলা কিন্তু প্রপার একদম ঠিক হয়ে যাবে, এটা কোনো বড় ইস্যু না, ঠিক আছে। আর বাকি যে দুইটা, এই দুইটা তো মাশাআল্লাহ ভালো আছে।